বন্ধুগণ, আজকে ভন্ডা হুজুরদের নানা রকম জিকির দেখাবো। এই জিকির দেখার পর আমি নিজে তিন দিন কোমায় ছিলাম। আপনারা কদিন থাকবেন তা আমি বলতে পারবো না। তাহলে চলুন সবার প্রথমে দেখে নিই তেলাপোকা জিকির। ঘুরন্তু জিকির দেখে আসি। ওই দেড় ব্যাটারি, মেহফিলে সুন্দর করে ভাষণ দে।
ভারতবর্ষে মুসলিমরা যদি পুরা ভারতবর্ষ শাসন করে, এক সময়ে পুরো পৃথিবী মুসলিমরা শাসন করবে।
নতুন নতুন বুঝছি বুঝছি বুঝছি,
বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
বন্ধু কেমন আছো?
ভালো আছি, ভালো আছে।
আজকে আবার চলে এসেছো আমার ভিডিও দেখতে। তা বেশ, চলেই যখন এসেছো তাহলে পুরো ভিডিওটা দেখেই যাবে, একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। খুব ইন্টারেস্টিং ভিডিও, খুব মজা পাবে। তাহলে চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। আর সামনের দিকে বলে ইন্ট্রোটা লাগিয়ে দিই, সামনে দি লাগাও ইন্ট্রো।
ঠিক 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 বলেছে।
ভিডিওটি শুধুমাত্র মজার জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন, চলে যাবেন, গায়ে মাখবেন না, কেমন?
সবার আগে এ ভেলতাল হুজুর কয় কি সেটা একটু শুনে নি আমরা।
আমার কথা রাগ করেন না প্লিজ। এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল, অ্যাটলিস্ট না থাকুক পাঁচটা তো থাকার কথা ছিল। ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম, বেটা তুই মারলে আমি মাইরে দিব যা।
ভিউয়ার্স, এ হুজুর মশাই বলছে তাদের দেশে পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র না থাকুক, অন্তত পাঁচটা তো থাকা উচিত ছিল। তেনাদের দেশে থাকবে বা কি করে? তাদের দেশে বৈজ্ঞানিক আলু চাষ আর মূলা চাষেই পারদর্শী।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এনারা কিভাবে গবেষণা করবে বলুন তো? এনারা কিভাবে পরমাণু বানাবে বলুন তো? এনাদের কাজই তো হচ্ছে শুধু আলু চাষ করা, মূলা চাষ করা।
ভারতীয়রা যখন চন্দ্র জয়ের উল্লাসে মাতোয়ারা, সেই মুহূর্তে বাংলাদেশের মহাকাশ গবেষণা সংস্থার প্রধানের চেয়ারে বসে আছেন একজন কৃষিবিদ। জি, আপনি ঠিকই শুনেছেন। যেই ব্যক্তি কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, যার কাজ হচ্ছে আলু আর মূলা নিয়ে গবেষণা করা, তাকে আলুর ক্ষেত থেকে সোজা মহাকাশ গবেষণা সংস্থার চেয়ারে বসিয়ে দেয়া হয়েছে। তার অধীনে খুব সম্ভবত চাঁদের মাটিতে আলু আর মঙ্গলের মাটিতে মূলা চাষের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান।
তাহলে মোহাম্মদ ইউনূসের আলু আর মূলা নিয়ে কোনো সমস্যা রইল না। চাঁদে গেলে মূলার আলু পাওয়া যাবে। আর আমি ওইখানে যাবো ঝালমুড়ি আর ঘুগনি নিয়ে বেচতে। কেন ওদের খিদা পাইবো, আমার কাছ থেকে কিনবো, আমারও কিছু পয়সা ইনকাম হবে।
দাদা ভাই, আপনারা কি অবাক হইবেন না? মেয়েদের কাছেও মনে এত সাজাগুজা করার টেকনিক নাই, এই হুজুর মশাইদের কাছে যা টেকনিক আছে। একবার দেখেন ভিডিওটা।
আরে এরা কারা?
এরা কারা মানে? আরে হুজুর, হুজুর। মেয়ের বাবা হুজুর মশাইয়ের কাছে জানতে এসেছে খারাপ ছেলের কাছে মেয়েটার বিয়ে দেবে কি দেবে না। আর হুজুর মশাই বলছে,
हिंदुस्तान हैदराबाद से हूँ, मेरी बेटी एक लड़के को पसंद करती है जो लड़का अच्छा नहीं है। आपसे दुआ की दरखास्त है कि तनवीर फातिमा को अच्छा रिश्ता मिल जाए, मेरे साथ करवा दो रिश्ता।
আর হুজুর মশাই বলছে আমার সাথে বিয়ে দিয়ে দি। হুজুর মশাই বয়স হলে কি আছে, হুজুর মশাই কিন্তু ইঞ্জিন ঠিক আছে।
পান খাইতে চুন লাগেনি,
তাহেরিজি পান খাইতে চুন লাগে,
ভালোবাসতে গুণ লাগেনি, লাগে
কিন্তু ভালোবাসতে গুণ লাগে না।
লাগে লাগে ও যুবক।
বন্ধুগণ, দীর্ঘদিন ধরে ভাইটা বিয়া করতে পারে নাই, অনেক কষ্ট কষ্টে একখানা সুন্দরী একখানা মায়া পাইছে, আর পাওয়ার পর বিয়া করে ফেলাইছে। আর বিয়া করে নিজেকে সামলাইতে পারতাছে না, কি করতেছে একবার দেখেন। কালাপাটা সে অনুযায়ী বউখানা পাইছে, দেখছেন কি সুন্দর, যার জন্য নিজেকে আর কন্ট্রোল করতে পারতেছে না, আসলেই একদম হুড়ুমকার লাগাই দিছে।
करा भाई, कैसी लगी?
এক চাচা ধর্মীয় সবাই এসে আঠাশ টাকার পাউচ খেয়ে নিয়েছে, পর দুই বন্ধু মিলেও তাকে ধরে রাখতে পারছে না। এই চাচার ভেলকি তো দেখলেন, এবার তাহলে একটু গান শোনা যাক। ও চাচা, একটু গান করুন।
রাস্তা দিয়া যাই রে যুবক, রাস্তা দিয়া যায়, পদার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া।
Mogambo.
এক হুজুর মশাই ধর্মীয় সভায় ধর্মীয় গান না করে কি গান করছে একবার আপনারা দেখুন।
তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাইবা না।
না ঠিক জমলো না। এই তুই যা।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি চিরদিনই, আমি তোমার রব।
বাহ বাহ, হুজুর মশাই দেখে কি রোমান্টিক গান করছে। এসব একমাত্র বাংলাদেশের হুজুরদেরই সম্ভব।
Have relax, see you not for my.
বিশ্বের যে প্রান্তে আপনি চলে যান না কেন কোথাও কিন্তু পাবেন না এরকম ফুল এন্টারটেনমেন্ট। একমাত্র বাংলাদেশের হুজুরাই পারে ফুল এই ধরনের এন্টারটেনমেন্ট দিতে। পিসি, এই হুজুর মশাইকে একটা ওয়ার্ড দিন না।
অত সস্তা নয়, পোষায় আর না, যতই দাও ততই চাই।
এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, রাশ্মিকা মান্দানা, নাম শুনেছেন? হ্যাঁ।
একখান সত্যি কথা কই, এই খন্ডা হুজুরের কথা না শুনলে আমরা জানতেই পারতাম না যে বাংলাদেশে রশ্মিকা মান্দানার এত বড় একখানা ভক্ত রয়েছে। আবার যে সে ভক্ত নয়, একদম হান্ড্রেড পার্সেন্ট হুজুর ভক্ত। হুজুর আবার কি কয়, রশ্মিকা মান্দানাকে তাকানোর আগে আল্লাহকে আবার একটু স্মরণ করে নিতে বলছে।
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? হ্যাঁ। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবে, এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবে।
চাচা তাকাবে তো?
লজ্জা লাগে।
বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে।
ও হুজুর মশাই, আপনি তো এটা ভুল কইলেন, ওইটা বৃষ্টির দিনে হইব না, ওইটা শীতের দিনে হইব।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো, কি একটা ফিলিং।
সাহস তো কম না তোমার।
বন্ধুগণ, হুজুরদের মেহফিল চলাকালীন যদি কোনো ভক্তরা যদি উঠে যায় তখন হুজুর মশাই কি বলে জানেন? এই দেখুন।
বসেন, বসে যান, বসে যান, বসেন, বসেন, বৈশা যান।
বসেন, বসে যান, এখন যে জিকিরটা আপনাদেরকে দেখাবো, জিকিরটার নাম হচ্ছে তেলা বোকা জিকির। বাংলাদেশের এই হুজুর মশাই তাহেরি সাহেব যদি চা না খান কোথায় ঢেলে দিতে হয় সেটাও আমি উনি দেখিয়ে দিচ্ছেন, ওই দেখুন।
চা একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? বেলে দেই, বেলে দেই।
এই তাহেরি সাহেবের যে সব কাণ্ড কারখানা দেখে কিছু বলবেন না?
বেলে দেই।
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
এই হুজুর মশাই ধর্মীয় সভায় বসে বলছে বিড়ির কোনটা সুখ টান আর কোনটা দুঃখের টান।
বড় লোকরা বিড়িটা ধরে কিন্তু এই গোড়ায় ধরে না, ওরা মাথায় ধরে, এইভাবে টানে। এটা হলো সুখ টান, কোনো দুঃখ নাই।
ও হুজুর মশাই, তোমার মেয়ের নাম কি?
রিঙ্কি।
আরে ও তো একটা মেয়ের নাম হলো, আর বাদ বাকি মেয়েগুলোর নাম বলো। তোমাকে তো আবার একটা দুইটা হয় না, হইলে তো দশ বারোটা করে হয়।
রিঙ্কি রিঙ্কি হেলে না দোলে না, এদিক সেদিক যায় না, কখনো ঘরে থাকে না।
বাহ, দারুণ দারুণ হুজুর মশাই, এ তো একটা কবিতা হয়ে গেল। ঠিক আছে, যাই হোক, এবার তোমার দ্বিতীয় পক্ষের মেয়েদের নামগুলো বলো, আমার চ্যানেলের দর্শকরা জানতে চাইছে।
মায়ের নাম তো কি বিউটি, মেয়ের নাম তো ইঙ্কি ইঙ্কি মাইঙ্কি।
তো বুঝলাম তোমার মেয়ের নাম আছে বিউটি কিউটি রিঙ্কি মাংকি, কিন্তু তারা তোমাকে কি বলে ডাকে?
পাপ্পা।
পাপা কয় কেন, আব্বা কয় না?
এখন আর পাপ্পা করে, এখন ডেডি।
জানতো ভারতবর্ষে মুসলিমরা যদি পুরা ভারতবর্ষ শাসন করে,
এই এক ফুট দুই ইঞ্চি মাল, এই হাওয়ার পর
এক সময়ে পুরো পৃথিবী মুসলিমরা শাসন করে।
এক ফুট দুই ইঞ্চি মালটা ধর্মীয় সভায় বসে ধর্মীয় কথাবার্তা না বলে সাধারণ মুসলিম ভাইদেরকে উল্টোপাল্টা কথাবার্তা বলে তাদেরকে তাতাচ্ছে। মালটার মনে হচ্ছে খায় দেওয়া কোনো কাম নাই।
সেভেন সিস্টার হলো ভারত শাসিত সাতটা রাজ্য, কিন্তু এই সাতটা প্রদেশে যেতে হলে একটা ছোট্ট করিডোর আছে, এটাকে বলা হয় চিকেন নেক। কি বলা হয়? সাপের গলা। চিকেন নেক মানে সাপ, সাপের গলা।
মালটা আঠাশ টাকার পাউচ খেয়ে নিয়েছে মনে হচ্ছে। চিকেন লেগকে বলছে সাপের গলা। শালা ভাবা যায়, মনে হয় কি আমার গিয়ানা ধুম ধুম করে কানে গোড়ায় দিই। ভাইয়া কুছ বলো ইন লোক কো।
क्या रे भिखमंगिया?
আচ্ছা।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा क्या? চিকেন নেক মানে সাপে।
এই হাওয়ার পো চিকেনের গলারে বলে সাপের গলা। ছোটবেলায় যদি পড়াশোনা করতো তাহলে কিছুটা নলেজ হতো। ছোটবেলায় পড়াশোনা না করে মোবাইলে অশ্লীল ভিডিও দেখতো, সেই কারণে পুলিশ অ্যারেস্টও করেছিল।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
হিসেবে পরিচিত রফিকুল ইসলাম মাদানীর বিরুদ্ধে পর্নোগ্রাফি আইনে মামলা হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইনে করা মামলায় পর্নোগ্রাফি মামলার ধারা সংযুক্ত করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
টাচ মোবাইল যার কাছে আছে ওদের কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। না ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে।
নতুন নতুন
নতুন নতুন।